কালার কম্বিনেশন কিন্তু খুবই মানে ইউনিক একটি ডিজাইন বলতে পারেন টেকনোর পক্ষ থেকে এইরকম ডিজাইন।
ও জোস।
আর এটার সাথে যে দামটা নিয়ে আসছে ভিউয়ার্স, ফোনটা কিনলেই 1000 টাকা নিশ্চিত ক্যাশব্যাক। 16,999, আরো 1 টাকা কমাই দিলাম ভাই, 16,999, ঠিক আছে।
এক টাকা কি লজেন্স দিবেন না বা এক টাকাই দিবেন?
আচ্ছা হ্যাঁ, 1 টাকা আপনার কমাই দিব, যান সমস্যা নেই, আপনি ভাঙতি নিয়ে এসে আপনার 1 টাকা কমাই দিব। বাংলাদেশে মোস্ট ফেমাস ডিজাইন এবং মোস্ট বিউটিফুল ডিজাইন, এবং তার সাথে এই ফোনটাতে যেই ধরনের প্রাইসে আসলে এই ফোনটা কোম্পানি নিয়ে আসছে, জাস্ট খেলাটাকে ভাই মার্কেটে পুরাই জমাই দিছে।
ওয়াও,
12,999 টাকা থেকে ডিরেক্ট 1000 টাকা ডিসকাউন্ট, অনলি 11,999 টাকা। ভাই খেলা কি হবে, খেলা কি হবে ভাইয়া?
অনলি 1000 টাকা ডিসকাউন্ট।
মার্কেটের সামনে আছে কেউ?
খেলা হবে মানে 11,000।
আজকে একটা ধামাকা অফার হয়ে যাবে ভাইয়া, এই ফোনটার সাথে একটা ধামাকা অফার হয়ে যাবে এই Tecno Camon 20 pro purchase করলেই। এই ফোনটারও তিনটা colour, 4 GB RAM, 64 GB ROM, 90 Hz refresh, নতুন মডেল নতুন প্রাইস, সেই হচ্ছে স্পার্ক 20c, যেটা বাংলাদেশে দেখেন 4 GB RAM, 128 GB ROM. Tecno Camon 20 pro কিনলে আপনার জন্য এই ব্যাগটা সম্পূর্ণ ফ্রি।
ওয়াও, অনেক।
এই ব্যাগ না, এরপরে দেখেন ধামাকা দেখেন, এই ব্যাগের সাথে আমরা দিব এখান থেকে এই যে বিশাল সাইজের ব্লুটুথের স্পিকার সম্পূর্ণ ফ্রি, এবং তার সাথে যে এখান থেকে বাটন ফোন, যেটা কিনা 1 বছরের ওয়ারেন্টি যুক্ত এবং সোলার পাওয়ার ব্যাংক।
ও জোস।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। চলে আসলাম টেকনোর আরেকটি ব্র্যান্ড নিউ ভিডিওতে। আজকে কিন্তু চলছে ইতিহাসের একদম সেরা অফারগুলো এবং তার সাথে নতুন কিছু মডেল এবং নতুন প্রাইস, সাথে নতুন গিফট। এ নিয়ে আমি থাকতেছি আরিফুল ইসলাম এবং আমার হাতের ডান পাশে দেখতেছেন পিয়াল ভাইয়া এবং আপনারা দেখতেছেন market news. আমরা দেরি না করে চলে যাব আমাদের মূল ভিডিওতে। আর ভিডিওটি শুরু করার আগে আমাদের শপের অ্যাড্রেসটি আপনাদেরকে একটু বলে দিতে চাই। আমাদের শপের অ্যাড্রেসটি হচ্ছে ঢাকা মিরপুর 1 নাম্বার, ঠিক বাস স্ট্যান্ডে একবারে ফুট ওভার ব্রিজের সিঁড়ির সাথে আমাদের শপটি নাফি ট্রেড সেন্টার, যেটা কিনা টেকনোর অফিসিয়াল এবং ট্রাস্টেড একটি অফিসিয়াল শপ। আর এই শপে আসলে সব সময় পেয়ে যাবেন আমাকে এবং আমার হাতে ডান পাশে দেখতেছেন পিয়াল ভাইয়া। তো আর কথা বাড়াচ্ছি না, আমরা আসলে মূল ভিডিওতে যাব। সেটা হচ্ছে টেকনোর একেবারে রিসেন্টলি একটি লঞ্চ হওয়া ডিভাইস টেকনো স্পার্ক সিরিজের খুবই দুর্দান্ত একটি মডেল Tecno Spark 20 Pro, যেটা অসাধারণ লুকিং এর একটি ডিভাইস। তার পাশাপাশি এই ফোনটাতে যে ফিচার্সগুলো ব্যবহার করা হয়েছে এবং এটা কিন্তু নতুন মডেল, তার সাথে এটাতে কিন্তু নতুন দাম চলে আসছে। সেটা হচ্ছে এই স্পার্ক 20 Pro কিনলে কিন্তু আপনাদের জন্য থাকতেছে নিশ্চিত ক্যাশব্যাক। আচ্ছা, ক্যাশব্যাকে যাওয়ার আগে আমরা এই ফোনটার ফিচার্সটা একটু বলে দিই। এটাতে কিন্তু পেয়ে যাবেন ভিউয়ার্স আপনারা 6.78 ইঞ্চি একদম ফুল এইচডি রেজলিউশনের একটি 120 Hz refresh rate full HD রেজলিউশনের display এবং তার সাথে হচ্ছে 108 মেগাপিক্সেল ক্যামেরা, তার সাথে 33 ওয়াটের সুপার ফাস্ট চার্জার এবং যার ডিজাইনটা যদি আপনারা দেখেন ফোনটা হাতে নিলে দুটি কালার কম্বিনেশন কিন্তু খুবই মানে ইউনিক একটি ডিজাইন বলতে পারেন টেকনোর পক্ষ থেকে এইরকম ডিজাইন।
ও জোস,
আর এটার সাথে যে দামটা নিয়ে আসছে ভিউয়ার্স, ফোনটা কিনলেই 1000 টাকা নিশ্চিত ক্যাশব্যাক আপনার জন্য থাকতেছে।
1000 টাকা ক্যাশব্যাক ভাইয়া।
একটু ধৈর্য ধরেন ভাইয়া, এই ফোনটার সাথে তার সাথে দেখেন Nafi Trade Center for the first time এইরকম ধামাকা ইউনিক গিফট করে নিয়ে আসছে। দেখেন এই ফোনটা কিনলেই পেয়ে যাবেন এরকম বিশাল সাইজের ব্লুটুথের স্পিকার, যেটা আগে ছিল, দেখেন আগে ছিল এই যে সাইজটা দেখাই আপনাদেরকে কতটুকু বড়। আচ্ছা, এই যে বিশাল সাইজের স্পিকার কোন রকম Condition ছাড়াই এটা কিনলে এই স্পিকারটা, অথবা যদি আপনার স্পিকার পছন্দ না হয় আপনি এই বাটন ফোনটা নিতে পারেন, অথবা চাইলে এখান থেকে যে সোলার পাওয়ার ব্যাংক, যেটা এই যে রোদের আলোতে আপনার চার্জ দিতে পারবেন, কোনো ধরনের solar power bank অথবা মোবাইল অথবা স্পিকার।
ও কোন রকম কন্ডিশন ছাড়াই এটা free. Wow, solar power bank,
তার সাথে দেখেন এই ফোনটা কিনলে আরো কি কি ধামাকা থাকতেছে, সেটা হচ্ছে এখান থেকে থাকবে একটি নিক ব্যান্ড, একটি ইয়ারবাডস। আপনাদেরকে একটু দেখাই, এই নিক ব্যান্ড ইয়ারবাডসই দেখেন কতটা কোয়ালিটি ফুল। আর যদি কারো এই নিক ব্যান্ড ইয়ারবাডস পছন্দ না থাকে, আপনাদের জন্য রয়েছে এখান থেকে খুবই দারুণ একটি ট্রিমার, একটি শেভিং ট্রিমার সম্পূর্ণ ফ্রি। এই দুইটা আপনি যদি নেন।
shaving trimmer, wow,
আচ্ছা, তার সাথে দেখেন আরো কিছু ধামাকা গিফট, তার সাথে হচ্ছে কিন্তু এখান থেকে আপনাদের জন্য থাকবে একটি ওয়াচ থাকবে, এবং তার সাথে থাকবে হচ্ছে এখান থেকে ওয়াটার বোতল। এবং এই সমস্ত গিফটগুলোকে একসাথে নেওয়ার জন্য এখান থেকে কিন্তু আমরা দিচ্ছি একটি ব্যাকপ্যাক, খুবই দারুণ একটি ব্যাকপ্যাক। এবং তার সাথে কিন্তু আমাদের এখান থেকে যে কুপন লটারিটাও কিন্তু রয়েছে, মানে আপনারা প্রত্যেকটা ফোন কেনার পর একটি কুপন লটারি পেয়ে যাবেন। কুপন লটারিতে তুললে আপনারা নিশ্চিত ক্যাশব্যাক, ডিসকাউন্ট, গিফট আপনাদের জন্য কিন্তু থাকবে। দেখেন আপনাদের জন্য কিন্তু কতগুলা গিফট আমি অলরেডি দেখিয়েছি। তার সাথে দেখেন এখান থেকে কিন্তু এই যে ওটিজি কেবল, তার সাথে হচ্ছে যে আপনার ম্যাজিক পেন, তার সাথে হচ্ছে কি আপনার এই যে পপ সকেট, ওটিজি কেবল, মানে হিউজ গিফটের এক কথায় বলতে গেলে সমাহার, যেটা কিনা নাফি ট্রেড সেন্টারে আপনাকে যদি এই অফারগুলো নিতে হয় নাফি ট্রেড সেন্টারে আসতে হবে, যেটা কিনা আপনি চাইলে যদি আমাদের শপে না আসেন আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে যদি নিতে চান সেটাও খুব ইজিলি ভাবে আমাদের যে স্ক্রিনে দেওয়া নাম্বারটি দেখতে পাচ্ছেন নাম্বারটিতে কল করে আপনার পছন্দের ফোনটি কিন্তু সারা বাংলাদেশের 64 জেলায় আপনি কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন এবং সমস্ত গিফটগুলো কিন্তু একসাথে আমরা প্যাক করে দিয়ে থাকি। আচ্ছা, আমরা আরো কিছু মডেল দেখবো ভিউয়ার্স, সেটা হচ্ছে আপনাদেরকে এটার প্রাইসটা কিন্তু হচ্ছে 1000 টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি 20,990 টাকা।
অনলি 20,990 টাকা।
এটার প্রাইস কিন্তু 21,990 টাকা থেকে ডিরেক্ট 1000 টাকা ক্যাশব্যাকে 20,990 টাকা। এবং সাথে কিন্তু থাকতেছে আপনার জন্য এই যে নাফি ট্রেড সেন্টারের পক্ষ থেকে স্পিকার, পাওয়ার ব্যাংক, তারপরে এখানে যে নিক ব্যান্ড, ইয়ারবাডস, সমস্ত গিফটের অফারগুলো কিন্তু নিতে হলে আপনাকে অবশ্যই নাফি ট্রেড সেন্টারে আসতে হবে, যেটা ঢাকা মিরপুর একেই একদম ফুটওভার ব্রিজের সাথে আমাদের শপটি। আর কথা বাড়াচ্ছি না, আমাদের নেক্সট আরো কিছু মডেল আছে, আমরা সেই মডেলগুলোতে চলে যাই। আরেকটা ক্রাশ দেখেন ভাইয়া, বর্তমানে ট্রেন্ডিং এ এখন একটাই ভাইয়া, মার্কেটে অফিসিয়ালি কার্ভ ডিসপ্লের phone Tecno for the first time নিয়ে আসছে। দেখেন বোথ সাইড কার্ভ, পিছনে এবং সামনে। এই ফোনটা এর আগেও অনেকবার দেখিয়েছি, স্পার্ক 20 pro plus. আমার মনে হয় না বাংলাদেশে মোস্ট ফেমাস ডিজাইন এবং মোস্ট বিউটিফুল ডিজাইন, এবং তার সাথে এই ফোনটাতে যেই ধরনের প্রাইজে আসলে এই ফোনটা কোম্পানি নিয়ে আসছে, জাস্ট খেলাটাকে ভাই মার্কেটে পুরোই জমাই দিচ্ছে স্পার্ক 20 pro plus. দেখেন অ্যামোলেড ডিসপ্লে দিচ্ছে এবং ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, তার সাথে রয়েছে 120 হার্টজ রিফ্রেশ রেট এবং কর্নিং গরিলা গ্লাসের 5 জেনারেশন প্রোটেকশন। আপনার ফোন 1.2 মিটার উচ্চতা পর্যন্ত পড়ে গেলে কোনো ধরনের ভাঙার ফাটার কোনো চান্স নাই। আর এই ফোনটা কিন্তু পাওয়া যাচ্ছে নাফি ট্রেড সেন্টারে, এটার সাথে ধামাকা ধামাকা গিফটের অফার সহকারে। তো আপনাদেরকে এই ফোনটার প্রাইসটা একটু বলে দিই। এই ফোনটার প্রাইসটা কিন্তু হচ্ছে অনলি 26,999 টাকা। এবং এটা যে দুইটি কালার দেখতেছেন আমাদের হাতে, দুইটি কালার কিন্তু এই মুহূর্তে অ্যাভেলেবেল আপনারা পেয়ে যাবেন। আর এই ফোনটা কিনলে দেখেন ধামাকা ভাইয়া, আপনাদেরকে ভিডিও শুরুতে আমি বলেছি আপনারা একটু ধৈর্য সহকারে আমাদের এই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলেই আজকের ভিডিওটি আপনাদের জন্য মানে অনেক হেল্পফুল হবে এবং আমাদের সার্থকতাটা এখানেই। আচ্ছা, এই ফোনটা কিনলে দেখেন আমরা এই ফোনটার সাথে এই গরমে যারা আসলে ট্রাভেলিং করে থাকেন বা বাসায় অনেক সময় কারেন্ট থাকে না, তাদের কথা চিন্তা করে এই ফোনটার সাথে নিয়ে আসছে একটি ফ্যান ফ্রি, একদম ফ্যানটা সম্পূর্ণ ফ্রি।
ফ্যান
এবং তার সাথে দেখেন এই ফোনটা যদি আপনি আমাদের এখান থেকে পারচেস করেন, এই ফ্যানের পাশাপাশি আমরা দিচ্ছি এখান থেকে মোবাইল ফোন, ব্লুটুথের স্পিকার এবং এই যে সোলার পাওয়ার ব্যাংক, এই তিনটার যে কোনো একটা এবং এই ফ্যানটা নিশ্চিত। আচ্ছা, এর সাথেও কিন্তু দেখেন, এর সাথেও এখান থেকে যে নিক ব্যান্ড ইয়ারবাডস দুইটাই কিন্তু আপনাদেরকে দিচ্ছি এবং দুইটাই দিচ্ছি, fan, neck band, earbuds, mobile phone, power bank, speaker, এখান থেকে যে কোনো একটা।
দুইটাই, ওয়াও।
এবং তার সাথে যে ওয়াটার বোতল দিচ্ছি আপনাদেরকে, ওয়াটার বোতল, স্মার্ট ওয়াচ, তারপরে হচ্ছে এখান থেকে ওটিজি কেবল, পপ সকেট, তার সাথে হচ্ছে কি আপনার ম্যাজিক পেন, এবং এই সমস্ত গিফটগুলোকে একসাথে নেওয়ার জন্য একটা ব্যাকপ্যাক কিন্তু এই নাফি ট্রেড সেন্টারের পক্ষ থেকে আপনারা পেয়ে যাচ্ছেন।
এই ব্যাকপ্যাকও দিচ্ছেন। ব্যাকপ্যাক কি বিভিন্ন কালারে আছে ভাইয়া?
বিভিন্ন কালারে আপনারা এটা পেয়ে যাবেন, পছন্দ করে নিতে চান।
পছন্দ করে নেওয়া যাবে।
আর হ্যাঁ, আমি আবারও বলছি, যারা আসলে এই ভিডিওটি দেখতেছেন, এই ফোনটা কেনার কথা ভাবতেছেন, যদি এই গিফট সহকারে নিতে চান অবশ্যই নাফি ট্রেড সেন্টারে কল করে আসার আগে আপনারা শিওর হয়ে আসবেন, কারণ এই অফার কিন্তু আসলে সবসময় মানে থাকে না, অনেক সময় স্টকের কারণে আমরা দিতে পারি না। এই জন্য আপনাদেরকে বলি যে অবশ্যই কল করে নাফি ট্রেড সেন্টার মিরপুর 1 বাস স্ট্যান্ডেই আপনারা আমাদেরকে এখানে আসলে পেয়ে যাবেন। আচ্ছা, আমরা আরো কিছু মডেল দেখব, সেটা হচ্ছে টেকনোর রিসেন্টলি আরেকটা মডেল যেটাতে আমাদের ক্যাশব্যাক অফার চলছে। তার পাশাপাশি মানে এই ফোনটার যা ডিজাইন এবং এই ফোনটার সাথে আজকে একটা ধামাকা অফার হয়ে যাবে ভাইয়া, এই ফোনটার সাথে একটা ধামাকা অফার হয়ে যাবে এই Tecno Camon 20 pro purchase করলেই। আচ্ছা, Tecno Camon 20 Pro features একটু দেখে না যায়, তার আগে ডিজাইনটা দেখেন ভিউয়ার্স, মানে এই 2024 সালে এসে এইরকম ডিজাইন আউটলুকের ফোন, মানে পিছনে লেদার টেক্সচার এবং তার সাথে হচ্ছে AMOLED screen, in display fingerprint, যার সাথে 64 মেগাপিক্সেল ক্যামেরা, 8 GB RAM, 256 GB ROM, only 22,999 টাকা, 22,999 টাকা, যেটার পূর্বের প্রাইস ছিল 24,999 টাকা।
অনলি 22,999 টাকা।
আর এটাতে কিন্তু দুইটি কালার কম্বিনেশন কিন্তু আপনারা এই মুহূর্তে পেয়ে যাবেন এই নাফি ট্রেড সেন্টারে। আর এই ডিভাইসটা কিনলে দেখেন আপনাদের জন্য নিয়ে আসছি কত বড় একটি ব্যাগের অফার।
এত বড় ব্যাগটা একদম ফ্রি।
এই Tecno Camon 20 pro কিনলে আপনার জন্য এই ব্যাগটা সম্পূর্ণ ফ্রি।
ওয়াও, অনেক।
এই ব্যাগ না, এরপরে দেখেন ধামাকা দেখেন, এই ব্যাগের সাথে আমরা দিব এখান থেকে এই যে বিশাল সাইজের ব্লুটুথের স্পিকার সম্পূর্ণ ফ্রি, এবং তার সাথে এই যে এখান থেকে বাটন ফোন যেটা কিনা 1 বছরের ওয়ারেন্টি যুক্ত এবং সোলার পাওয়ার ব্যাংক, এই তিনটার যে কোনো একটা, এবং এর সাথে দিব হচ্ছে এখান থেকে স্মার্ট ওয়াচ, ওয়াটার বোতল, এবং তার সাথে হচ্ছে নিক ব্যান্ড, ইয়ারবাডস দুইটাই দিয়ে দিলাম।
ও জোস।
আর এই দুইটা যদি ভালো না লাগে আপনার জন্য এখান থেকে ট্রিমার রয়েছে, ট্রিমারও পছন্দ করে নিতে পারবেন। এছাড়াও glass protector, OTG cable, pop socket, magic pen, মানে এইগুলো তো থাকবেই। আর এই মডেলটার নাম হচ্ছে Tecno Camon 20 pro। যারা নিতে চান এই অফিসিয়াল গিফট সহকারে অবশ্যই কল করে আপনার অর্ডারটি কনফার্ম করে ফেলুন। সারা বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে খুবই সহজ সিস্টেমে নিতে পারতেছেন। আচ্ছা, এটারই আরেকটা ছোট ভাই আছে, সেটা হচ্ছে Tecno Camon 20। ভাইয়া বাজারের হট কেক বলে এটাকে, মানে এটার ডিজাইনটা দেখেন, Camon 20-র কালারটা দেখেন, জাস্ট এটা শুধু হচ্ছে Camon 20 এডিশনটা।
Camon 20।
Camon 20 20,000 টাকায় ইন ডিসপ্লে অ্যামোলেড ডিসপ্লে, চিন্তা করতেছেন
ও ওয়াও, 20,000 টাকায় ওয়ানলি।
20,000 টাকার ফোনে অ্যামোলেড ডিসপ্লে, তার সাথে হচ্ছে in display fingerprint, 8 GB RAM, 256 GB ROM, 64 megapixel camera, 5000 mAh battery, এবং যেটার সাথে থাকতেছে কিন্তু আপনাদের জন্য ধামাকা গিফটের অফারও কিন্তু এটার সাথে থাকতেছে, এবং এটার সাথেও কিন্তু ধামাকা গিফট থাকতেছে।
এইটার সাথেও ধামাকা গিফট।
এটার সাথেও কিন্তু তিনটি কালার এডিশনে কিন্তু আপনারা পেয়ে যাবেন। আপনাদেরকে একটু দেখাই, এই ফোনটা কিন্তু তিনটি কালার কিন্তু আপনারা পেয়ে যাবেন। Tecno Camon 20 purchase করলে এই যে তিনটি কালার দেখতেছেন, এই তিনটি কালারে আপনি এখান থেকে নিতে পারবেন, যেটার প্রাইস হচ্ছে মাত্র 19,990 টাকা। এবং এই ডিভাইসটা পারচেস করলে আমরা এই ডিভাইসটার সাথে দিচ্ছি এখান থেকে যে বড় ব্যাগটি দেখতেছেন, এই বড় ব্যাগটি সম্পূর্ণ ফ্রি।
ও জোস,
এই আমি আসলে অনেক ভিডিও আসলে আপনারা এখান থেকে দেখে থাকেন, অনেকেই ভিডিও করে থাকেন, তো আমাদের মতো ভাইয়া গিফট আমার মনে হয় না আসলে সারা বাংলাদেশে কোথাও থেকে পাবেন যেটা।
বাংলাদেশের বেস্ট গিফট অফার কিন্তু ভাইয়ারাই দিচ্ছে। চলে আসবেন নাফি ট্রেড সেন্টারে, তাদের অ্যাড্রেস ডেসক্রিপশনে দেওয়া আছে।
আচ্ছা
যারা আসতে পারবেন না তাদের আফসোস করার কোনো কারণ নেই, জাস্ট স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে আপনার পছন্দের ফোনটি অর্ডার করবেন, ভাইয়ারা পৌঁছে দেবে আপনার কাছে। টাকা দেওয়ার সুযোগ থাকতেছে ফোন এবং গিফট হাতে বুঝে পাওয়ার পরে। তারপর
ওকে, সো এই ব্যাগের পাশাপাশি কিন্তু আমরা দিচ্ছি এখান থেকে স্পিকার দিচ্ছি এবং মোবাইল ফোন দিচ্ছি, পাওয়ার ব্যাংক দিচ্ছি, তিনটাই সেম অফারটা রাখতেছি এবং ওয়াচ রাখতেছি, ওয়াটার বোতল রাখতেছি এবং এখান থেকে যে পপ সকেট, ওটিজি কেবল, তারপরে ম্যাজিক পেন।
ওকে,
ভাই এখানে কিন্তু অনেক অনেক গিফটের অফার কিন্তু আমাদের যেগুলো হাইপ থাকে এগুলো আসলে আমরা দেখাই না, কারণ এত সময় আসলে আমাদের এই ভিডিওতে আমরা পাই না। আপনাদের এই খুবই দ্রুত সময়ের ভিতর আমরা ভিডিওটি দেওয়ার চেষ্টা করি। আচ্ছা, তো এই ফোনটার প্রাইস হচ্ছে 19,990 টাকা, Tecno Camon 20। আমি আর এটা নিয়ে আর কিছু বলবো না, আমরা নেক্সট মডেলটাতে চলে যাব। নেক্সট আমাদের আরেকটি মডেল, সেটা হচ্ছে মানে এই মুহূর্তেকারে যারা আসলে বাজেট কিলার, মানে যাদের একেবারে এন্টি লেভেলের ফোন খুঁজতেছেন তাদের জন্য আমি ভিডিওতে শুরুতে বলেছিলাম যে নতুন মডেল নতুন প্রাইস, সেই হচ্ছে স্পার্ক 20C, যেটা বাংলাদেশে দেখেন 4 GB RAM, 128 GB ROM এবং তার সাথে 90 হার্টজ রিফ্রেশের double speaker, side mounted fingerprint, 50 megapixel ক্যামেরার ফোন ভাইয়া 12,999 টাকা ছিল। সেই ডিভাইসকে আবারও 1000 টাকা ক্যাশব্যাক নিয়ে আসছে। চিন্তা করতেছেন কি করতেছে মার্কেটে টেকনো।
ও ওয়াও, এই সেই ডিজাইন, ওয়াও,
12,999 টাকা থেকে ডিরেক্ট 1000 টাকা ডিসকাউন্ট, অনলি 11,999 টাকা। ভাই খেলা কি হবে, খেলা কি হবে ভাইয়া?
অনলি 1000 টাকা ডিসকাউন্ট।
মার্কেটের সামনে আছে কেউ?
খেলা হবে মানে 11,000 টাকায়, মানে এত দুর্দান্ত লেভেলের একটা phone,
4 GB 128 GB 50 megapixel camera, fingerprint, face unlock, তার সাথে হচ্ছে গিয়া 90 হার্টজ রিফ্রেশের ডাবল স্পিকার, অনলি 12,000 টাকায়।
অনলি 12,000 টাকা।
এবং গিফট ভাইয়া মিস নাই কিন্তু, দেখেন এটার সাথে গিফট কি দিই, এখান থেকে নিকব্যান্ড ইয়ারবাডস দুইটাই দিয়ে দিব আজকে, কোনো কথা হবে না।
ওকে,
তার সাথে এই যে ওয়াচ দিয়ে দিব, ওয়াটার বোতল দিয়ে দিব এবং তার সাথে এখান থেকে যে আপনারা যে ব্যাগ দিয়ে দিব, কুপন লটারি দিয়ে দিব। আরো কিছু লাগবে ভাইয়া?
আরো লাগার তো আর শেষ নাই ভাই, আরেকটু বেশি বেশি দিয়ে দেন,
আচ্ছা দিয়ে দিলাম। এই যে pop socket, OTG cable, mobile stand যা লাগে সব দিয়ে দিলাম এটার সাথেও।
এগুলোও দিয়ে দিবেন। ওকে, thank you.
এবং এটার যে আরেকটি ভেরিয়েন্ট রয়েছে আপনারা 8 GB RAM 128 GB ROM, সেটা তো কিন্তু 1000 টাকা ডিসকাউন্ট ভাইয়া।
এইটাতেও 1000 টাকা ডিসকাউন্ট,
যেটার প্রাইস ছিল 14,499 টাকা, সেটাতে 1000 টাকা ডিসকাউন্ট দিয়ে ডিরেক্ট 13,499 টাকায়।
1000 টাকা ডিসকাউন্ট, পাশাপাশি গিফটগুলো তো দিচ্ছেনই।
গিফটগুলা সমস্ত ফোনের সাথেই থাকবে ভাইয়া, গিফটে আমরা কম দিই না ভাইয়া।
ও
এই জন্যই ভাই এই নাফি ট্রেড সেন্টার সেরা সারা বাংলাদেশের। এই জন্যই ভাই সবাই সবার ভালোবাসায় ঘুরে ফিরে এই নাফি ট্রেড সেন্টারেই, কারণ নাফি ট্রেড সেন্টারের মতো এরকম অফার কেউ দিতে পারে না, যার জন্য এখানেই সবাই দিন শেষে ভাই এইখানেই। আচ্ছা, তো এইটার হচ্ছে 8 জিবির তিনটি কালার রয়েছে আমাদের স্পার্ক 20C 8 GB র্যামের এই যে তিনটি কালার আপনারা দেখতেছেন, যেটার এখন প্রাইস হচ্ছে অনলি 13,499 টাকা।
8 জিবি 128 জিবি এবং তার সাথে কিন্তু আপনি আরো 8 জিবি ভার্চুয়াল পাবেন, টোটাল 16 জিবি র্যাম হবে। হ্যাঁ, 16 জিবি 128 জিবি। আর এটার সাথেও আমরা এই আগের যে অফারগুলো দেখছেন সমস্ত অফারগুলো এটার সাথে থাকবে।
ওকে।
সো স্পার্ক 20c যারা নিতে চান অবশ্যই কল করে আপনার অর্ডারটি কনফার্ম করে ফেলুন। আচ্ছা, আমরা আরো কিছু মডেল দেখবো, সেটা হচ্ছে টেকনোর আরেকটা হট ডিভাইস ভাইয়া, হট কালার যেটাকে বলে ভাইয়া, মানে একটা ফোনের দেখেন কালার দিয়ে মার্কেটকে কেমনে কাঁপাই দিতে পারে টেকনো। আমার মনে হয় না ভাই ইতিহাসের এর আগে পরে কোনো কোম্পানি এইরকম ডিজাইন, এইরকম কালার, এইরকম স্পেসিফিকেশন, এইরকম দামের ভিতরে আনছে ভাইয়া।
ও ভাই, এইরকম কালার জোস।
আপনি তো অনেক ভিডিও করে থাকেন অনেক জায়গায়।
না না, এইটাই ফার্স্ট যে এত সুন্দর একটা কালার আর এবং এইরকম বিল কোয়ালিটির একটা ফোন। তো এইটার কনফিগার সম্পর্কে আমরা ডিটেইলে একটু জানবো ভাই, আসলে কেন এটা বেস্ট।
আচ্ছা আচ্ছা, এটার হচ্ছে দুইটি কালার, এটার কালার কিন্তু আরো একটি রয়েছে, এই যে দেখেন আরেকটি কালার। সো এটার স্পেসিফিকেশন আমি একটু শর্ট করে বলি, সেটা হচ্ছে এটা হচ্ছে স্পার্ক 20, যেটা হচ্ছে 6.67 ইঞ্চি স্ক্রিন, যেটা 90 হার্টজ রিফ্রেশ রেট, 8 GB RAM, 256 GB ROM, dual stereo speaker, finger face lock দুইটাই থাকতেছে এবং মিডিয়াটেকের হেলিও G85 এর gaming processor, 50 megapixel rear camera, ফ্রন্টে 32 মেগাপিক্সেল।
ও জোস।
বলেন এটার প্রাইস কত টাকা হওয়া উচিত ভাইয়া?
কত টাকা কমায় কমায় দেন ভাই?
অনলি 17,000 টাকায় দিয়ে দিলাম ভাই, 16,999, আরো 1 টাকা কমাই দিলাম ভাই, 16,999, ঠিক আছে।
অনলি 17,000। এক টাকা কি লজেন্স দিবেন না বা এক টাকাই দিবেন?
আচ্ছা হ্যাঁ, 1 টাকা আপনার কমাই দিব যান, সমস্যা নেই, আপনি ভাঙতি নিয়ে এসে আপনার 1 টাকা কমাই দিব। আচ্ছা, সো এইটা হচ্ছে স্পার্ক 20।
আচ্ছা।
সো এই ডিভাইসটা কিনলেও কিন্তু আমরা গিফটে আসলে ভাই কম রাখতেছি না। সো এই ফোনটার সাথেও কিন্তু আমরা এই যে ইয়ারবাডস, নেকব্যান্ড দুইটাই দিচ্ছি, ওয়াচ দিচ্ছি, তার সাথে ওয়াটার বোতল দিচ্ছি এবং এই যে pop socket, OTG cable, glass protector, এটা সেটা মানে এক্সেসরি যা লাগে সব দিচ্ছি, এই যে ব্যাগ দিচ্ছি, কুপন লটারি দিচ্ছি ভাই, কম রাখবো না ভাই। এক কথা হচ্ছে কি ভাইয়া, যদি আপনার ফোন নিতে হয়, আমাদের ভিডিও যদি আপনার চোখে পড়ে থাকে ভাইয়া, আপনার ফোন নিতে হলে আপনি অটোমেটিক্যালি চলে আসবেন ভাই, যে অফার নিয়ে আসছি। কারণ ইতিহাসের আগে পরে কখনো কোনো আউটলেটে অফিসিয়াল ফোনে যেটার ওয়ারেন্টি গ্যারান্টি সহকারে অফিসিয়াল শোরুম, এটা কিন্তু টেকনোর একটি অথরাইজ শোরুম। অনেকে ভাবতে পারেন যেটা আসলে মানে সবটা কি অথরাইজ না আনঅথরাইজ।
আর সবাইকে একটু বলে যাই ভাই, যেটা বললো, যদি ভিডিও চোখে পড়ে এরকম অফার শেয়ার দিয়ে সবাইকে জানিয়ে দেবেন। আপনার একটা শেয়ারে অন্যও জানতে পারলো এবং অন্যের উপকার হলো। অবশ্যই চেষ্টা করবেন যে শেয়ার দিয়ে দেওয়া।
ভিউয়ার্স, আসলে আপনারা অনেকক্ষণ যাবত আমাদের সাথে রয়েছেন, এই জন্য আপনাদেরকে একটা ধন্যবাদ দিই, কারণ যারা আসলে কষ্ট করে ভিডিওটি দেখতেছেন আপনাদেরকে আর কষ্ট দিব না। আমরা আর দুইটা মডেল আপনাদেরকে দেখাবো, সেটা হচ্ছে টেকনোর একবারেই লো সেগমেন্টের আরেকটা ফোন, সেটা হচ্ছে যে স্পার্ক গো 24। ভাই এইটা নিয়েও বলা লাগবে ভাই, এই ফোন নিয়েও ভাই 10,690 টাকা ভাইয়া, 4 GB 64 GB, double speaker, fingerprint, face unlock, লেদার এডিশন, 10,600 টাকার ফোনও লেদার টেক্সচার ডিজাইন, আর লাগে ভাই।
ও ও জোস তো, আসলে ধরলেই একটা মজা এসে যায়।
এবং এটারও তিনটা কালার দেখেন। সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এই ফোনটারও তিনটা colour, 4 GB RAM, 64 GB ROM, 90 hertz refresh rate এবং type C port, side mounted fingerprint, face unlock দুইটাই থাকতেছে।
হুম হুম।
এবং এই ডিভাইসটা যদি আমাদের এখান থেকে পারচেস করেন, এটার সাথে থাকবে এখান থেকে যে নিক ব্যান্ড থাকবে, স্মার্ট ওয়াচ থাকবে, ওয়াটার বোতল থাকবে এবং সাথে যেখান থেকে ব্যাগ থাকবে, কুপন থাকবে, সমস্ত গিফটগুলোকে একসাথে নেওয়ার জন্য। সেটা হচ্ছে স্পার্ক গো 24। আর আমি আবারও বলছি, যারা আমাদের এখানে একদম ভিডিও শুরু থেকে ভাইয়ারা দেখতেছেন, অনেকেই হয়তোবা ভুলে গেছেন আমাদের শপের অ্যাড্রেসটা, আমি আবারও মনে করে দিচ্ছি, আমাদের শপটা হচ্ছে ঢাকা মিরপুর 1 নম্বরে, ঠিক বাস স্ট্যান্ডে একটা ফুট ওভার ব্রিজ। এই ফুট ওভার ব্রিজের সিঁড়ি দিয়ে নামলেই আমাদের শপটা নাফি ট্রেড সেন্টার, যেখানে সবসময় আমি থাকতেছি আরিফ এবং আমার হাতে দেখতেছেন পিয়াল ভাইয়া। এই দুইজন কিন্তু অলওয়েজ এখানে আপনারা পেয়ে যাবেন। আচ্ছা, আমরা একবারে শেষ মুহূর্তে চলে আসছি, তার আগে আরেকটা মডেল দেখাবো ভাইয়া, স্পার্ক সিরিজের ভাইয়া আরেকটা দুর্দান্ত ফোন ভাইয়া। কেমন লাগে ভাই ফোনটাতে?
ও জোস জোস,
মনে আছে ভাই সেই ফোনটা? এটা দিয়ে ভাইয়া আমার কাছে মনে হয় না ভাই এটার ভিতরে পৃথিবীর যত শক্ত কিছু থাক ভাইয়া, মানে দাগ কোনোভাবেই ফেলতে পারবেন না, এটা এমন সেই ফোন Tecno Spark 10 Pro।
কোনোভাবেই দাগ পড়বে না।
So এটা কিন্তু একবারে স্টকের একদম শেষ মুহূর্তে, এটার অনলি এই কালারটি আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, স্পার্ক 10 Pro, যেটা হচ্ছে 4 জিবি 128 জিবি, যেটার পূর্বের প্রাইস ছিল 13,999 টাকা, এখন কিন্তু অনলি 13,500 টাকা আপনারা পেয়ে যাবেন।
ও
এটার কনফিগারেশনটা দেখেন, আমি প্রাইসটা আগে কেন বলছি দেখেন, ফর the first time দেখেন 13,500 টাকায় মিডিয়াটেক হেলিও G88 এর গেমিং প্রসেসরের ফোন,
মিডিয়াটেক হেলিও G85 এর, ওয়াও, G88।
G88, এবং তার সাথে full HD resolution, 50 megapixel rear camera, ফ্রন্টে 32 মেগাপিক্সেল, 18 ওয়াটের super fast charger, 90 hertz refresh rate, Spark 10 Pro। আর এই ডিভাইসটারও কিন্তু এখানে আমাদের এই ফোনটা কিনলেও কিন্তু এখনো আমরা কিন্তু এই গিফটের অফার কিন্তু কম রাখতেছি না, 500 টাকা ডিসকাউন্টও পাচ্ছেন অনলি 13,500 টাকায়। সাথে এই যে আপনারা neck band, earbuds, smart watch, water বোতল, OTG কেবল, পপ সকেট, তার সাথে হচ্ছে ব্যাগ, সমস্ত কিছু আপনারা একসাথে নেওয়ার জন্য কিন্তু আমরা রয়েছি। আর একবারে আমরা হচ্ছে ভিডিওর শেষ মুহূর্তে চলে আসছি ভিউয়ার্স, অনেকক্ষণ অনেক কথা বলছি, যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর অবশ্যই অবশ্যই এই মার্কেট নিউজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, তাতে করে আমাদের সকল ভিডিও নোটিফিকেশনগুলো আপনি পেয়ে যাবেন। আর কথা বাড়াচ্ছি না, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আর হ্যাঁ, যদি ফোন কিনতে চান নাফি ট্রেড সেন্টার অবশ্যই কল করে আসবেন।